হ্যালো মেয়ে মদ্য ছেলে বুড়ো সকলকে জানাই গরম গরম নমস্কার যা ঠান্ডা পড়েছে তাই গরম গরম নমস্কার জানালাম আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা দারুণ একটা হাসির গল্প ভালো লাগলে কমেন্ট করতে ভুলবেন না লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অবশ্যই করবেন সঙ্গে থাকুন শ্যাম সরকার আমাকে ডেকে বললে শোনো বাবা একটু বসো হাটবাজার বাজার করে ফিরছিলাম বেলা হয়েছে বেশি বসবার সময়ও নেই শ্যাম সরকার বুড়ো হয়েছে বড্ড বকে আমার এখন ওর বকুনি শুনবার সময় নেই তবুও বললাম কাকা ভালো আছেন শ্যাম সরকার ওর দোতলা বাড়ির সামনে বসে মালা জপ করছে আমি ওকে মালা জপ করতে দেখছি এইভাবে বসে আজ ত্রিশ বছর লোকটা ঝানু বিষই টাকা ধার দিয়ে তার সুর থেকে চালায় আবার গীতার ব্যাখ্যাও করতে শুনেছি ওকে এদিকে মামলা মোকদ্দমা করতে ছাড়ে না তাও দেখতে পাই শ্যাম সরকার বললে এসো বাবা বসু তোকেও আজকাল খুব ভালো দেখে রে একটা কথা শোনো আমার একটা উপায় করে দাও বাবা কি উপায় কাকা কিসের উপায় আমার ছেলে পিষ্ট বড় বধ হয়ে উঠেছে দিন কাল কেবল আমার সঙ্গে ঝগড়া আমায় বলে বিষয় সম্পত্তির ভাগ দাও বসে বসে খাবে কেবল কোনো কাজ করবে না ও বেলা তো আমায় মারতে এসেছিল এর একটা কাকিমা কিছু বলেন না তাহলে আর ভাবনা ছিল কি। সেও ছেলের দিকে দুজনে মিলে আমাকে তাড়াতে পারলে বাঁচে এর একটা বিহিত করো বাবা আমি এর কি বিহিত করবো বলুন বিষ্টু আমার কথা কি শুনবে মিছে মিছে অপমান হওয়া অপমান করলেই হলো অমনি তোমরা হলে সোনার চাঁদ ছেলে তোমরা এর একটা প্রতিকার করতে পারবে না মাফ করবেন কাকা আপনাদের গৃহবিবাদের মধ্যে আমাদের থাকবার দরকারই বা কি ও আমার দ্বারা হবে না এ দিনটি কোনো রকমই নিস্তার পেয়ে এলাম বটে কিন্তু পরদিন আবার শ্যাম কাকা আমায় ধরেছে রাস্তায় বিকেলে তাস খেলার আড্ডায় বেরুচ্ছি শ্যাম কাকা বললেন শোনো বাবা এখন একটু ব্যস্ত আছি কাকা শুনবো এখন নয় অন্য সময় ওই বাবা যে তোমাদের দোষ একটুখানি দাঁড়াও না এই দেখো তোমার খুরিমা আমায় আজ কি করে মেরেছে মেরেছেন খুরিমা মিথ্যা কথা বলছি বাবা হয় না হয় তুমি ললিতকে জিজ্ঞেস করে দেখো আমায় রক্ষে করো বাবা আমায় আজ খেতে দেয়নি তো ভাতও দেয়নি আমায় বাঁচাও কথা শেষ করে শ্যাম কাকা আমার হাত দুটো খপ করে ধরে ফেললেন অগত্যা শ্যাম সরকারের বাড়ির মধ্যে আমায় ঢুকতে হলো ঢুকে বললাম ও মা শ্যাম কাকার বাড়ির মধ্যে অনেকগুলো ঘর ওদিকে সান বাঁধানো বড় রোয়াক টিউবওয়েল পাকা রান্নাঘর গোয়াল বেশ সম্পন্ন গৃহস্থের গৃহস্থালী সুস্পষ্ট চিহ্ন সর্বত্র কিন্তু ওদের সংসারে যে শান্তি নেই তা এই গ্রামে সকলেই জানে এদের বাইরের ঠাট যেমনই হোক ভিতরে অনেক পরিমাণে অন্তঃসার শূন্য খুড়িমা তালের বড়া ভাজবেন বলে তোড় করছিলেন কারণ হাতে তালের গাঢ় হলদে মাখা রান্নাঘর থেকে বাইরে এসে খুড়িমা রোয়াকে দাঁড়ালেন যেমন লম্বা তেমনি চওড়া লাল চওড়া পার শাড়ি পরনে পাই আলতা মাথায় এক ঢাল চুল মুখশ্রীতে প্রৌঢ়া সুন্দরীর গম্ভীর স্থির সৌন্দর্য আমার দিকে চেয়ে বললেন কে রমেশ কি বাবা আমতা আমতা করে বললাম এই খুড়িমা বলছি কি কথা বেঁধে যেতে লাগল খুরিমার ঝঙ্কার ও দাপটের খ্যাতি এই গ্রামে পরিব্যাপ্ত হয়ে জুড়ে বসেছে অনেক কাল থেকে সকলেই জানে কীরকম চিজ তিনি এই সন্ধেবেলা শেষে কি গোলমাল বাঁধাবো ভালো হাঙ্গামাতেই পড়েছি বেশি পরোপকারের প্রবৃত্তি থাকলেই এরকম বিপদে পড়তে হয় এ আমি লক্ষ্য করে আসছি বরাবর থেকে খুরিমা রুক্ষ কণ্ঠে বললেন আমার আবার সময় নেই তালের গোলা মাখছি দেখতেই পাচ্ছ বাপু কি বলবে বলো খুড়িমা ঝানু মেয়ে মানুষ নিশ্চয়ই বুঝেছেন আমি কি বলবো শক্তি সঞ্চয় করে বললাম কাকার আগে আজ খাননি ওর এ বয়সে ঠিক সময় খেতে না পেলে খুড়িমা আমার সামনে এসে হাত নেড়ে বললেন ওই বুড়ো বদমাস লাগিয়েছে বুঝি তা লাগিয়ে আমার কি করবেন শুনি গায়ে লোকে কি চাঁদা কেটে আমায় উঠিয়ে দেবে গা থেকে হ্যাঁ খেতে দিইনি বুড়োর বচনে পিত্তি জ্বলে যায় সেই বচন যদি শোনো বাবা তখন তুমিও বলবে যে হ্যাঁ বচন বটে একখানা আমার ওই ধুলো গুঁড়োটুকুনি সংসার করছি বাবা আমার শিবরাত্রিরে শলতে টিম টিম করে জ্বলছে ওই আমার বিষ্টু ওকে বুড়ো বলে কি না পয়সা না রোজগার করিস তো বাড়ি থেকে বেরো তুমি বলো দেখি বাবা বিষ্টু বাড়ি থেকে বেরিয়ে বিক্রি করে বেড়াবে আর আমি বসে থেকে ওই বুড়ো ভূতকে ক্ষীর সর ননি খাওয়াবো তাই বলি চাই খেতে দেব তোমাকে তাই খেতে দিইনি সোজা কথাই তোমাকে বললাম এখন তুমি আমার কি করবে করো আমি ধিপ কেটে বললাম সে কি কথা খুড়িমা ছিছি আমি আপনার সন্তানের মতো এসব কথা আমাকে খুড়িমা বললেন বসো বাবা তালের বড়া ভাতটি খেয়ে যাও গরম গরম আমি বললাম সে হবে এখন কাকাকে আপাতত কিছু খেতে দিন ওর খাওয়া হয়নি দিন। ডেকে আনবো খুড়িমা মুখ ঘুরিয়ে বললেন না অত আতিশুও তোমার করবার কোনো দরকার দেখি তো দরকার বেশ দেখা যাচ্ছে খুড়িমা কাকাকে ডেকে আনি দেখুন বুড়ো মানুষ ওরকম করবেন না কিছু খেতে দিন ওকে আচ্ছা একটু পরে যেও তালের বড়া এক খোলা নামাই পুরার মুখে নাই গরম গরম দোকানে দেবেন এখন বুড়ো ছি খুড়িমা অমন করে বলা আপনার উচিত হয় বলবেন না ওরকম পিছনের দিকে দোরের কাছে কখন শ্যাম কাকা এসে হুঁকো হাতে দাঁড়িয়েছেন টের পাইনি তিনি অমনি দোর থেকে বলে উঠলেন শুনছ তো বাবা শোনো নিজের কানে শুনে যাও তোমার খুঁড়িমার বচন মধু ঠেলে দিচ্ছে একেবারে কানে ওই মাগি যদি এভাবে সংসার উচ্ছন্ন দিলেই তো এরপর উভয় ধুমধুমার ঝগড়া বেঁধে গেল আমি কিছুক্ষণ উভয় পক্ষকে নিরস্ত করার বৃথা চেষ্টার পরে সরে পড়বার জোগাড় করছি এমন সময় খুঁড়িমা ডাকলেন কোথায় যাও বাবা দাঁড়াও তালে বড়া খেয়ে যাও আর তালের বড়া যে কাণ্ডটা দুজনে সন্ধ্যেবেলা বাঁধালেন ভাবলাম একবার বলি মুখে বললাম আচ্ছা খুড়িমা আমি বসছি আপনারা দয়া করে একটু চুপ করবেন খুড়িমা আর কোনো কথাটি না বলে রান্নাঘরের মধ্যে ঠুকে গেলেন শ্যাম কাকা আমাকে চুপি চুপি বললে তুমি একটু বলো বাবা যে ওখানে তালের বড়া যেন আমাকেও দেয় বটো খিদে পেয়েছে আমি ততক্ষণ হরিনামটা সেরেনি সন্ধে হয়ে এলো আমায় কিছু বলতে হলো না খুড়িমা দুটো কাঁসার জামবাটিতে তালের বড়া নিয়ে সে বললেন অমুক বুড়ো খুড়িমার ব্যবহৃত বিশেষণটি অশ্লিষতা দোষ দুষ্ট বলে এখানে উল্লেখ করা গেল না কোথায় গেল আগে তিনি সন্ধে আর্নিক করতে গেলেন ওর মুন্ডু আর্নিক ডেকে দাও খেয়ে তিনি আমার মাথা কিনুন আমি ডেকে আনলাম বাইরে ঘর থেকে খুড়িমা কিন্তু আমাকে অবাক করে দিলেন শ্যাম কাকাকে ডেকে আনবার পরে আমার অস্তিত্বই যেন তিনি ভুলে গেলেন শ্যাম কাকাকে তালের বড়া খাওয়াতেই তাঁর সারা মন যেন ঢেলে দিলেন তবে সম্বোধনের বাণী মধুর ছিল না মধুর তো দূরের কথা শিষ্ট বা ভদ্রও ছিল না নমুনা কিছু নিচে দেওয়া গেল গেল জমের অরুচি গেল তা ভালো হয়ে বসো না হয় কোন মরার ঘাটে তোমার জন্য বাঁশ তৈরি রয়েছে যে আজ সারাদিন বাইরে বসে থাকা হয়েছিল শুনি আমার তো বড্ড দোষ তো ছেয়ে ফেললে আমার অপযশগে এখন তারা এসে তোমায় গিলতে দিক দেখি বলি মুখে বলতে সবাই আছে দুটি বেলা পিন্ডি সেদ্ধ করবার বেলা কোন জন তোমার আছে শুনি দাঁড়াও আর দুখানা গরম গরম এনে দিই তাড়াতাড়ি কি সে শুনি বলে সেই এক করার মুরুদ নেই নাম গঙ্গারাম এদিকে তেজটুকু আছে ষোলো আনার ওপর সতেরো আনা সেবার আসছেন মাসে যখন দাঁত ছড়কুটে বিছানায় পড়ে জ্বরে বেহুশ হয়েছিল তখন দেখেনি এসে পাড়ার লোক এই মাগি তো যত দোষ এই মাগি না থাকলে যে কোনকালে কালে আলো করতে শিয়াল শকুনে হাড় মাংস ছেঁড়াছেড়ি করত পেট পরেছে না গুড় দিয়ে দুখানা খাবে ভালো হয়েছে তবু তো নারকোল পড়েনি বাড়ির লোক নারকোল এনে দেবে তবে তো হবে তা না সকাল থেকে শোনো শুধু ঝগড়া ঝগড়া জম ভুলে রয়েছে কেন জমে তোমায় নেয় না পান ছেঁচে আনবো ঠান্ডা হাওয়া হচ্ছে কুবে আওটা দেখা দিয়েছে এই ইন্ডিখানা নিয়ে আসি গায়ে দিয়ে গিয়ে বসো নইলে সর্দি কাশি থুটু গয়রে ঘর ভরিয়ে ফেললে সে তোমার জমকে ডেকে এনে পরিষ্কার করিও বলে দিচ্ছি স্পষ্ট কথা এই না গামছা খুরিমার স্বামী শুশ্রুষার আতিশয্যে আমি কোথায় তুলিয়ে গেলাম একবার মাত্র আমার বাটিতে তালের বড়া দিয়ে আর আমার দিকে তিনি ফিরেও চাইলেন না